পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার চলে এসেছে। আজকের পর্বের রিভিউতে সুদীপাকে আদিত্যর মা মানে আদিত্যের ঘরে নিয়ে আসে, বলছে এটা আজ থেকে তোমার ঘর, মানে তোমার আর আদিত্য দুজনের ঘর। তো এবার সুদীপাকে অনেকক্ষণ ধরে না খেয়ে আছে, তাই জন্য একটু খাইয়ে দিচ্ছে। তো সুদীপা খাচ্ছে না, বলছে একটু খেয়ে নাও মা, বলে আমার ইচ্ছে করছে না। বলে বুঝতে পেরেছি যে অপমান তুমি সহ্য করেছ, তারপরে কারুরই গলা দিয়ে খাওয়ার নামে না। ঠিক আমারও তাই, আমারও যেমন খাওয়ার নামে নি। এত বছর ধরে এখানে থেকেও তোমরা নারী আজকালকার দিনের মেয়ে, তোমাদের হয়তো এতটা কিছু সহ্য করতে হবে না যতটা আমাকে সহ্য করতে হয়েছে। বলছে যে আজকে তুমি আসার পর প্রথম বোধহয় নিজের জন্য একটু মানে লড়তে পারলাম, বা বলতে পারো যে প্রথম হয়তো নিজের জায়গাটা বুঝতে পারলাম। সুদীপা কিন্তু কথাগুলো শুনে অবাক হচ্ছে। সুদীপা অবাক হয়ে আদিত্যর মায়ের দিকে তাকিয়ে আছে। তো আদিত্যের মা বলছে, কি হয়েছে মা, মায়ের কথা মনে পড়ছে? তখন বলছে, না আমি তো মাকে কখনো দেখিনি, জন্মের সঙ্গে সঙ্গেই মা মারা গেছেন। তখন বলছে, ইস রে মা বা ভাড়া মেয়েটা, এই বলে বুকে জড়িয়ে নেয় সুদীপাকে। সুদীপাও তখন তাকে মা বলে জড়িয়ে নেয়, বলছে তুমি চিন্তা করো না, আমি তোমাকে মায়ের মতো আগলে রাখব। নিজের জন্য তো লড়াইটা লড়তে পারিনি, দেখি মেয়ের জন্য পারি কিনা, তাই বলছে। এই বলে উনি চলে যান। এরপর সুদীপা ভাবছে যে আদিত্য কোথায়, ওনার সাথে তো আমার কথা ছিল, এবার আমি কি করব, কি করে বলবো। এদিকে দেখা যাচ্ছে কুন্তলা গাড়ি নিয়ে নামে, গ্রামে গেছে সুদীপার খোঁজ করতে করতে। তো সেখানে গ্রামের লোকজনকে জিজ্ঞাসা করতেই গ্রামের লোকজন বলে যে হ্যাঁ এই তো সুদীপা। তো বলছে যে কোথায় থাকে? বলে সে তো থাকে এখানে, কিন্তু আপনি খোঁজ পেলেন কোত্থেকে? খবরের কাগজ দেখে না খবর শুনে? বলে দুটোই ধরে নিন। তো বলছে যে ওকে কি পাওয়া যাবে এখন? বলে ওকে তো আপনি পাবেন না, ওর তো বিয়ে হয়ে গেছে। বলে কি, এই তো মেডিকেল মানে মেডিকেলে পাশ করলো, এখনই ওর বিয়ে হয়ে গেল মানে? বলে সে অনেক বড় কাহিনী, ওর কলকাতাতে বিয়ে হয়ে গেছে, তাই বলছে। তো বলছে ওর আত্মীয় স্বজন কেউ? বলে কেউ তো নেই, তবে একজন বড় ডাক্তারবাবু আছেন, তিনি খুব কাছের আর কি, তার কাছে আপনি জিজ্ঞাসা করতে পারেন। তো তার ঠিকানাটা কুন্তলাকে বলে দেয়, আর কলকাতাতে একজন বড় পুলিশ অফিসারের সাথে তার বিয়ে হয়েছে সেটাও বলে। কুন্তলা মনে মনে বলছে এই সুদীপায় সূর্য আর দীপার বংশধর কিনা সেটা আমাদেরকে জানতে হবে। এদিকে পরমা তার মা বাবার সাথে কথা বলছে। তো তখন তার মা বাবা জানতে পারে যে আদিত্য বিয়ে করে নিয়ে আসছে একটা গ্রামের মেয়েকে। তো তারা এটা শুনে অবাক হয়ে যায় যে আদিত্য বিয়ে করে নিয়ে আসলো। এরপরে পরমা বলছে যে আমি তোমাদের সাথে পরে কথা বলবো এই বিষয় নিয়ে, বলে ফোনটাকে রেখে দেয়। আর ওদিকে ওর বাবা কিন্তু চিন্তা করছে যে আমাদের মেয়েটার কি হবে, ওই মেয়েটাকে দেখলে তো চোখের সামনে আরও মনটা খারাপ হবে, না না চলো আমরা বরঞ্চ আজই ও বাড়ি যাই, দেখে আসি বুঝে আসি সিচুয়েশনটা, তাই বলছে। এদিকে পরের দিন সকালে দীপা সব ব্যাগ থেকে মানে সুদীপা ব্যাগ থেকে সব জিনিসপত্র গোছাচ্ছে, তার পিসিও সব জিনিসপত্র নামিয়ে দিচ্ছে ব্যাগ থেকে। তো সুদীপাকে বলছে বাড়ির যা পরিস্থিতি দেখলাম সেটা আমার ঠিক বলে মনে হলো না, তোমার অনেক কষ্ট হবে গো, তুমি নিজেকে শক্ত করো যাতে তুমি এই পরিস্থিতিগুলো সামলে উঠতে পারো। সুদীপা তার বাবার ছবি দেখে মনটা খারাপ করছে। তখন তার পিসির কথা শুনে তার বাবার ছবিটা রাখে।
তো তখন হঠাৎ করে কিন্তু পিসির সব গয়নার বাক্সগুলো বের করছে। তখন সেই পুটলিটা, মানে যেইখানে কিন্তু ওই সুদীপার সুরপার লকেটের যে পুটলিটা, সেইটা দেখতে পায়। দেখতে পেয়ে খোলে, খুলে নিয়ে লকেটটা দেখে। আর তখন পিসি দেখে অবাক, আরে লকেটটা ও দেখে দেখতে পেয়ে গেল। মনে মনে বলছে, এক তো দুই, এক বাড়িতে দুই বোন, তার মধ্যে আবার এই লকেটটা হঠাৎ করে সামনে চলে আসা, তুমি কি চাইছো ভগবান, তুমি কিসের ইঙ্গিত দিচ্ছ? তাই বলছে। সুদীপা বলছে এটা কিসের লকেট? খুলে দেখছে ওর নাম লেখা আছে। বলে এখানে তো আমার নাম লেখা আছে, তার মানে বাবাইটা আমার জন্য রেখে গেছিল, তার মানে এটা বাবার স্মৃতি, তুমি আমাকে আগে কেন বলেনি পিসি? পিসি তখন আমতামতা করতে করতে বলছে যে আসলে না, ভেবেছিলাম কোনো অনুষ্ঠান হলে দেব। বলে আমার জীবনে তো আর কোনো অনুষ্ঠান রইল না পিসি, আমার বাবা চলে যাওয়ার পর আমার জীবনে আর কিচ্ছু নেই, তো এটা আমি বরঞ্চ বাবার স্মৃতি হিসেবে আমার কাছে রাখব। এই বলে গলাতে পড়ে নেয়। বলছে এটা আমি আর কখনো খুলব না, এটাই না হয় থাক আমার কাছে আমার বাবার স্মৃতি হিসেবে, তাই বলছে। দিয়ে গলা লকেটটা পরে নেয়। এরপরে সুদীপা তার বাবার ছবি থেকে আবারও কাঁদছে, বলছে তুমি কোথায় চলে গেলে বাবা, আমি যে একা হয়ে গেলাম। তখন আদিত্যের বোন ডাকতে আসে যে বৌদি, আসলে বড় বৌদির মা বাবা এসছে, তোমাকে ডাকছেন। পরমার মা বাবা অনেক মিষ্টি নিয়ে এসছে, তাই বলছে বিয়ান এত কিছুর কি দরকার ছিল? বলে না, এরকম একটা খবর এই জন্য বেশি করে নিয়ে এলাম। বলে বিয়েতে আমাদের সেরকম একটা কোনো একটা মত নেই। বলছে যে দুম করে এরকম কি করে হয়ে গেল বিয়ান? তখন পরমার মা বলছে আসলে শ্বশুরবাড়ির কথা তো, তাই আমাদের মেয়ে আমাদেরকে অতটা বলেনি আর কি, বুঝতেই পারছেন। তখন ওপর থেকে পরমা নেমে আসে, নেমে এসে তার মা বাবার সাথে দেখা করছে, খুশি হয়েছে বাবা মাকে এতদিন পর দেখে। আর তারপরও ওপর থেকে নেমে আসে সুদীপা, বলছে এই যে সেই মেয়ে, না আছে বংশমর্যাদা, না আছে আভিজাত্য, তো কোথা থেকে এ দুম করে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে চলে এলো?